দর্শক আসসালামু আলাইকুম। জমির অবস্থা দেখেই বোঝা যায় যে সে আসলে কতটা মানে স্মার্ট উদ্যোক্তা। আমি আপনাদেরকে একটা জিনিস আজকে শেয়ার করার জন্য ভিডিওতে আসছি। দেখতে পাচ্ছেন যে এই ব্রাঞ্চগুলো কেটে দেওয়া হচ্ছে। দেখেন যে ব্রাঞ্চগুলো কেটে দেওয়া হচ্ছে। আমরা সাধারণত যারা ছোটোখাটো চাষাবাদ করি মানে তারা কিন্তু একটা মানে ভয়ভীতির মাঝে থাকি যে ব্রাঞ্চ কাটলে মানে কি না মানে হয়। তো আসলে কেন কাটা হচ্ছে, কি কারণে কাটা হচ্ছে এবং মানে কাটলে এটার কতটা পজিটিভ কিংবা কতটা নেগেটিভ, এটা একটু একটু জানার চেষ্টা করবো আজকে। দেখতে পাচ্ছেন কিছু তো জালি আসছে এবং আমি ওদিকে লক্ষ্য করছি যে কিছুটা হারভেস্ট করছে। আমি এই জমিতে এর আগে একদিন এসেছিলাম, যেদিন হচ্ছে আপনার মালচিন বিষয় মালচিন বিষয়ে মানে রেডি রেডি করতেছে, ওই দিন একদিন আসছিলাম, একটা লাইভে আসছিলাম। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানা পড়ছে না ভাই? এটা সিঙ্গাইর থানা, এটা হচ্ছে মুসলিমাবাদ, চান্দহরের পাশে আর কি, মুসলিমাবাদ। আচ্ছা, এখানে বলে রাখা ভালো যে ভাই এখানে কিন্তু যাবতীয় পরামর্শ এবং সকল ধরনের সেবা এটা কিন্তু এগ্রন থেকে নিয়ে থাকে এবং এগ্রনের একজন মানে স্মার্ট ডিলার। দেখেন যে অনেক বড় একটা ব্রাঞ্চ যেখানে কিন্তু ফুলও আসছিল, সে ফুল সহ কেটে ফেলছে। তো ভাই একটু দর্শকদের একটু বলবেন যে আসলে এই যে এই যে আপনি এই যে এত বড় একটা ব্রাঞ্চ কেটে ফেলছেন কিংবা এই ব্রাঞ্চগুলো কাটছেন, আসলে কি কারণে কাটছেন আর কারণটা কি?
এই ব্রাঞ্চগুলো মূলত কাটার কারণ যে উপরে যে শশাগুলো আসছে আর কি, যে জালিগুলো আসছে, তো ওইগুলা যে পরিমাণ খাবার দরকার এই ব্রাঞ্চগুলো থাকলে ওই ব্রাঞ্চে এই খাবারগুলো খেয়ে ফেলবে।
হ্যাঁ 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 খেয়ে ফেলবে,
ও তখন দেখা যাবে কি যে এই যে এগুলো আছে এগুলো হলুদ হয়ে যাবে আর কি, মানে মিস হয়ে যাবে, যে জালিগুলো মিস হয়ে যাবে কারণ খাবারের অভাবে।
মিস হয়ে যাবে।
তো এর জন্য সাধারণত ব্রাঞ্চ কাটা।
আচ্ছা আচ্ছা
আর নিচে যে পরিমাণ শশা ছিল ব্রাঞ্চে, ওই শশাগুলো আমার খাওয়া শেষ, তো এখন ওইগুলো রাখার কোনো প্রয়োজন নাই আর কি, কারণ শুধু শুধু গাছের পুষ্টি খাবেও, এতে উপরের যে নতুন যে শশাগুলো আছে সেগুলোতে আবার পুষ্টি অভাবে দেখা গেল যে সেগুলো মারা যাবে আর কি, তো এই ক্ষেত্রে আমার লস আর কি।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন নাই মানে। হ্যাঁ, এই যে আচ্ছা, এই যে এই ব্রাঞ্চটা দেখতে পাচ্ছি এখানে ফুলও ছিল, এটা তো কি?
এটা এটা হলো ফুল ছিল, আর এটা বেশিরভাগ হলো আপনার শশা কম, এখানে পুরুষ ফুল বের হয়েছে, হ্যাঁ মূলত। আর এটা হইতেছে নিচে ছিল একদম, তো এই কারণে কেটে দেওয়া আর কি, কারণ এখানে শশা আসবে না,
আচ্ছা এটা পুরুষ ফুল। আচ্ছা একটা প্রশ্ন, এখানে পুরুষ ফুল এটা আপনি বুঝলেন কিভাবে এখানে পুরুষ ফুল কিভাবে?
মানে এই ফুলে কোনো শশা নাই। হ্যাঁ, আর যেটা হইতেছে মহিলা ফুল, সেটা সরাসরি একদম দেখতে পাচ্ছেন শশাই বের হবে আর কি।
আচ্ছা, এটা শসা বের হবে।
হ্যাঁ, এই যেগুলো সব মহিলা ফুল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর এটা হইতেছে কোনো শশা না, এটা পুরুষ ফুল।
এই যে যে হ্যাঁ শসা নাই।
হ্যাঁ, এটা এই যে আবার মহিলা ফুলও আছে, কিন্তু এটা ভালো হবে না আর কি, এই জন্য এটা একদম কাটিং করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যদিও সুন্দর থাকে, এটা দরকার নাই আমার।
হুম হুম
হুম
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আমি একটু রিপিট করছি যে ভাই এখানে যে জিনিসটা আপনাদেরকে মানে ক্লিয়ার করে বলেছেন যে ব্রাঞ্চগুলা কাটার যে মেইন উদ্দেশ্য হলো উপরে যে সকল ফুলগুলো আসে কিংবা শস্যগুলো আসে এরা ঠিকঠাক মতো খাবার পাবে না। আর খাবার কি জন্য পাবে না, যে নিচে যদি ব্রাঞ্চ থাকে ওই দেখা যায় যে সে খাবারগুলো ডিভাইডেড হয়ে ভাগ হয়ে যাবে, যার কারণে খাবার পাবে না এবং উপরে শসাগুলো এবং আস্তে আস্তে লাল লাল হয়ে যাবে, মরে যাবে। মানে সেই কারণে নিচে নিচে আর এরকম শসা দরকার নাই, আর অলরেডি মানে এগুলো হারভেস্ট করে ফেলছে, উপরের দিকে ফলনগুলো নেবে, সে কারণে হচ্ছে ব্রাঞ্চগুলো কাটা। আর একটা কারণ এবং আরেকটা কারণ আছে। আরেকটা কারণ আমি একটু অ্যাড করি যে যদি এভাবে পরিষ্কার রাখা হয় সেক্ষেত্রে এখানে আপনার বিশেষ করে সাদা মাছিটা, সাদা মাছির অ্যাটাকটা খুব খুব কম হবে, তাই না ভাই?
হুম পোকামাকড় আক্রমণটা অনেক কম হবে।
মানে পোকামাকড় আক্রমণটা, হ্যাঁ পোকামাকড় আক্রমণটা কম হবে। এবং হয়তোবা আপনারা ভাববেন যে ব্রাঞ্চ কাটছে বিধেই যে ফলন কম আসবে, না, এটা ভুল ধারণা। ব্রাঞ্চ কাটাতে ফলন আরও বেশি ভালো আসবে। এবং আর একটা প্রশ্ন করেছিলাম যে এই যে এই যে ব্রাঞ্চটা, যে ব্রাঞ্চে কিন্তু আমরা শসাও দেখতে, ফুলও দেখতে পাচ্ছি, বাট এখানে এই ব্রাঞ্চটা কাটার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, এই ব্রাঞ্চটা কিন্তু নিচের দিকে ছিল। এখানে ভাই আনসার দিয়েছে যে এখানে ম্যাক্সিমাম হচ্ছে হলো পুরুষ ফুল। এখন পুরুষ ফুল আমরা কিভাবে চিনবো, দেখেন আমি একটু ভিডিওটা দেখাচ্ছি। দেখেন যে এই শসাটা, এই ফুলটা আছে, এখানে কিন্তু কোনো শসা নাই, এটা আমি হাতের আঙ্গুলটা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কোনো শসা নাই, শুধু ফুলই দেখতে পাচ্ছি। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু তাই, আপনার এখানে কোনো শসা দেখতে পাচ্ছি না, শুধু ফুল দেখতে পাচ্ছি। এবং যদি একটু মহিলা ফুলের দিকে যদি খেয়াল করি, যে দেখেন একটু মহিলা ফুলটা, এই যে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শসা আসছে, আর এখানে কিন্তু শসা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে ম্যাক্সিমাম কিন্তু এরকমই। হ্যাঁ, এখানে যদি আপনাদের সাথে মনে হয় যে না এখানে মানে ফুলের যে সাইজটা, সাইজ অনুসারে সাধারণত শসা আসার কথা কিন্তু আসে নাই, মানে সেটা হচ্ছে আপনার পুরুষ ফুল। আর যদি শসা যদি একটু একটু হলেও কিন্তু শসা বের হবে, মানে সেটা হচ্ছে মহিলা ফুল। আমরা যদি এ সকল বিষয় যদি অবলম্বন করি আর ঠিকঠাক করে যদি পরিচালনা করি, সেক্ষেত্রে ফসলটা আর অবশ্যই ফলনটা কিন্তু অবশ্যই ভালো হবে এবং বেটার হবে। এবং আমি আরেকটা জিনিস একটু অ্যাড করি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক আছে, এই এই শসাটা আর এটা কিন্তু একটু আপনার ই হয়েছে, বাঁকা তারা হয়ে গেছে, একেবারে সাইজে কম বেশি। আর এই ক্ষেত্রে আমরা এখানে সাজেশন দিই যে এখানে বোরন, বোরনটা যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে শসার কালারটা প্লাস হচ্ছে শসার সাইজটা অনেক সুন্দর থাকে।
তো দর্শক অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, এবং যদি মানে শেখার মতো হয় সেক্ষেত্রে একটু বন্ধু বান্ধবদেরকে একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।